আপনি কোন নবীর উম্মত? কোন নবীর পায়ের ছাপ এখনো দেখা মানে বড় আকারে দেখা যায় কোন দেশে, আপনি বলতে পারবেন? নামাজ কয় ওয়াক্ত এবং কি কি? চ্যানেল থেকে আছে, তো আপনাকে কিছু প্রশ্ন করা যাবে, ইসলামিক প্রশ্ন দুই একটা।
বলেন।
প্রথম প্রশ্ন, আপনি কোন নবীর উম্মত?
শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা।
মাশাআল্লাহ, তিনি পেরেছে। কোন নবীর পায়ের ছাপ এখনো দেখা মানে বড় আকারে দেখা যায় কোন দেশে, আপনি বলতে পারবেন কি?
এটা শুনি শ্রীলঙ্কায় আদম আলাইহিস সালামের ইয়েটা দেখা যায় এরকম।
জি ইনশাআল্লাহ, সে কিন্তু পেরেছে। আচ্ছা, নামাজ কয় ওয়াক্ত এবং কি কি?
নামাজ সাধারণত আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
কি কি?
এটা হচ্ছে হলো ফজর, জোহর, তারপর আসর, মাগরিব, এশা।
ইনশাআল্লাহ তিনি কিন্তু মানে কি বলবো, তার প্রশ্ন করার আগেই সে উত্তর দিয়ে দিচ্ছে। হ্যাঁ, তিনি কিন্তু প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পেরেছে। তো এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ।